নিরামিষ রান্না তো অনেক খেয়েছেন, একবার এই নিরামিষ পদটা রান্না করে দেখুন, ভালো লাগবে। আর মাছ মাংস ডিম আশা করি তার থেকেও বেশি টেস্ট লাগবে এই রান্নাটার। চলুন রান্নাটা শুরু করি। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রান্না মানেই মশলা, মশলা ছাড়া কোনো কিছুই রান্না করা যায় না। তাই প্রথমে আমি এখানে মশলাটা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ জিরা, দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম টমেটো, আর দিলাম শুকনো লঙ্কা আর কাজু। এগুলো আমি একসাথে ডাস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে ভালো করে ডাস্ট করে নিলাম। দেখুন আমার ঠিক এইরকম পরিমাণেই আমি এগুলোকে ডাস্ট করে নিয়েছি। আর অন্যদিকে আমি এখানে সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। গরম জলে ভিজিয়ে রাখলে তো বেশ সুন্দর হয়। আপনারা তো সয়াবিন গরম জলে ভিজিয়ে এইভাবে অনেকেই রান্না করেন, তার জন্য গরম জলে ভিজিয়ে আমি রেখে তারপর সেগুলোকে যেখানে আমি ডাস্ট করে নিয়েছিলাম আমার মশলাগুলো, সেই পাত্রর মধ্যেই আমি ভেজা সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সেখানে সয়াবিনগুলোকেও ভালো করে ডাস্ট করে নিলাম। নিয়ে এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। নেওয়ার পর ওর মধ্যে আমি এখানে 6 চামচের মতো বেসন দিয়েছি। আপনারা এখানে চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ, আর এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচ। দিয়ে এবার এগুলাকে আমি বেশ সুন্দর করে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, কারণ সয়াবিনের মধ্যেই জলটা থাকে। আর একটু 2 চামচের মতো দিয়ে দিলাম বেসন, দিয়ে ভালো করে মেখে নিলাম। এদিকে আমি তেল গরম করতে দিয়েছি। আর হ্যাঁ, এই রান্নাটা আমি করেছি সম্পূর্ণ সর্ষের তেলে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে আমি বলের মতো আকার করে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। একটু লাল লাল হবে। এবার আমি উল্টে দিলাম, অপর দিকটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই থালের মধ্যে এগুলোকে তুলে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার জিরা, তেজপাতা আর অল্প পরিমাণে হিং। দিয়ে আমি এখানে যে আলুটা কেটে রেখেছিলাম সেই কাটা আলুগুলো দিয়ে আমি এটা প্রথমে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো।
দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম ভাজাটা হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি, পরোটা এগুলোর সাথেও খেতে পারেন, রাতের ডিনারেও খুব ভালো যাবে। এবার ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, এর মধ্যে আমি 2 কাপ জল দিয়ে দিলাম। 2 কাপ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ তরকারি, তার জন্য আমি এখানে অল্প একটু চিনি ব্যবহার করেছি, চাইলে আপনারা নাও করতে পারেন। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সুন্দর গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি এই ভাজা বড়াগুলোকে দিয়ে দিব। ভাজা বড়াগুলো দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমার রেসিপিটা রেডি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।